আসসালামু আলাইকুম। আমরা গতকালকে বিশ্বে ঘটে যাওয়া কয়েকটি আলোচিত বিষয় এখন আলোচনা করব। তো আসলে আমরা গতকালকে বিশ্ব গণমাধ্যমে কয়েকটা খবর দেখে মনে হচ্ছে যে যুক্তরাষ্ট্রের সাথে বিভিন্ন দেশের একটা বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। আসলে আমরা সবাই জানি যে Donald Trump আসলে হয়তোবা সারা বিশ্বে একটা বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে যাবে। তো সেটার আভাস কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। গতকালকে চীনের বাণিজ্য মন্ত্রী এই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার একটা ঘোষণা দিয়েছেন। তিনি বিবিসিকে এক সাক্ষাৎকারের সময় তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্র যে চীনের উপর দশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে, যা এই আজকে মঙ্গলবার থেকে সেটা কার্যকর হওয়ার কথা। তো তার প্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যেই চীনও বিভিন্ন পরিকল্পনা করতেছে বা তারাও হয়তোবা সেরকম একটা পাল্টা ব্যবস্থা নিবে। তো তার ফলে দেখা যাচ্ছে যে হয়তোবা যুক্তরাষ্ট্র যদি চীনের উপর শুল্ক আরও বাড়িয়ে দেয় বা শুল্ক শুল্ক আরোপ অব্যাহত রাখে, তাহলে কিন্তু চীনও হয়তোবা যুক্তরাষ্ট্রের উপর শুল্ক আরোপ করতে পারে বা বিভিন্ন পদক্ষেপ তারা নিতে পারে। আর এর পাশাপাশি কিন্তু আবার কালকে কানাডার সাবেক প্রেসিডেন্ট মানে বা বর্তমানে যিনি প্রেসিডেন্ট তিনি হচ্ছেন যে জাস্টিন ট্রুডো, তিনি কিন্তু গতকালকে আবার একটা ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের উপরও তারা পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে, আর যার ফলে কিন্তু যুক্তরাষ্ট্রের উপর তারা মোট একশো পঞ্চান্ন বিলিয়ন ডলারের শুল্ক আরোপ করেছে, যেটা কানাডিয়ান ডলার। আর মার্কিন ডলার হিসাব করতে গেলে সেটা একশো সাত বিলিয়ন মার্কিন ডলার। তো এই পরিমাণ তারা শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্রের উপর। আর এর তার সেই শুল্কগুলো এই চলতি মানে চলতি মাসের আজ থেকে মানে মঙ্গলবার থেকে তিরিশ বিলিয়ন কানাডিয়ান ডলারের এই শুল্কটা কার্যকর হবে এবং বাকি একশো পঁচিশ বিলিয়ন ডলার সেটা একুশ দিন পরে কার্যকর হবে, সেখানে এমনটাই বলেছেন জাস্টিন ট্রুডো বা কানাডার কর্তৃপক্ষ। আসলে Donald Trump ক্ষমতা আসার পর থেকে কিন্তু Donald Trump এই কানাডার উপরে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা, পাশাপাশি শুল্ক আরোপ এবং প্রথম দিকে কয়েকবার বলেছিলেন যে কানাডাকে তিনি একুশ একান্ন সরি একান্নতম অঙ্গরাজ্য হিসাবে যুক্তরাষ্ট্রের সাথে যুক্ত করতে চান, মানে অনেকটাই দখলের মতো বোঝা যাচ্ছে তিনি সেটাকে দখল করতে চান বা তার নিয়ন্ত্রণে আনতে চান। তো তখন থেকে কিন্তু কানাডা এই যুক্তরাষ্ট্রের প্রতি ক্ষিপ্ত। আর যখন এই কানাডা যখন এই দেখলো যে তাদের উপর যুক্তরাষ্ট্র পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে, তো তারই এখন পাল্টা ব্যবস্থা হিসেবে এই কানাডা আবার যুক্তরাষ্ট্রের উপর পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে। তার মানে বোঝা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের সাথে বিশ্বের কয়েকটি রাষ্ট্রের ইতিমধ্যে বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গেছে। আর এর বাইরে আমরা আসলে একটা বিষয় দেখলাম যে সেটা হচ্ছে যে ইউক্রেন রাশিয়ার যে সংঘাত চলতেছে, সেটা আসলে প্রায় অধিকাংশ রাষ্ট্রে চাচ্ছে যে এই সংঘাতটা দ্রুতই শেষ হয়ে যাক বা এই যুদ্ধটা সমাপ্তি লাভ করুক। তো তারপরও কিন্তু একটু একটু কথা থাকে যে আসলে যুক্তরাষ্ট্র থেকে Europe এর প্রায় সকলটা সকল রাষ্ট্রই কিন্তু চায় যুদ্ধ শেষ করতে, কিন্তু তাদের মধ্যে মতের কিছু পার্থক্য রয়েছে। তারা আসলে এক একজন এক একভাবে সেই যুদ্ধটা শেষ করতে চাচ্ছে। প্রথমত Ukraine এর প্রেসিডেন্ট চাচ্ছেন যে তিনি যুদ্ধ শেষ করার জন্য আগ্রহী, তিনি আলোচনার জন্য আগ্রহী, কিন্তু তিনি চাচ্ছেন যে যদি এখানে একটা যুদ্ধবিরতি হয় সেখানে কিন্তু Ukraine এর একটা নিরাপত্তা যেন বজায় থাকে, পাশাপাশি যেন যদি রাশিয়া আবার কখনো হামলা করে তখন যেন সবাই সহযোগিতা করে, এমন একটা নিশ্চয়তা তিনি চাচ্ছেন। বিপরীতে যুক্তরাষ্ট্র চাচ্ছে যে আসলে যুক্তরাষ্ট্র এই যে একটা যুদ্ধবিরতি চুক্তির মধ্যে এরকম নিরাপত্তা ইস্যুটা তারা রাখতে চাচ্ছেন না। পাশাপাশি তিনি চাচ্ছেন যে যুক্তরাষ্ট্র চাচ্ছে যেন Ukraine এই নেটো সদস্যপদ লাভের চিন্তা থেকে সরে আসে। আর আবার তার বিপরীতে আবার Europe চাচ্ছে যে এই Ukraine কে আরও নিরাপত্তার জন্য তারা বিভিন্ন সাহায্য সহযোগিতা অব্যাহত মানে অব্যাহত রাখবে এবং পাশাপাশি তারা চাচ্ছে যে সামরিক ব্যয় আরও তারা বাড়িয়ে দিবে। পাশাপাশি ফ্রান্স এবং ব্রিটেন ইতিমধ্যে তারা বলছে, ঘোষণা দিয়েছে যে তারা প্রস্তুত আছে Ukraine এ সেনা পাঠানোর জন্য। তার মানে কি, তারা চাচ্ছে যে যুদ্ধটা আরও বাড়িয়ে দিতে। আর তারা কিন্তু আসলে এটার পিছনে একটা কথা বলছে যে Ukraine এর নিরাপত্তা হচ্ছে Europe এর নিরাপত্তা, সেই হিসেবে তারা এই যুক্তি উপস্থাপন করতেছে। আর এর বাইরে কিন্তু নতুন করে আরেকটু যোগ হয়েছে, সেটা হচ্ছে যে কানাডা কিন্তু কালকেই এক সাংবাদিকদের সাক্ষাৎকারে বলেছেন যে তারাও Ukraine এ সেনা পাঠাতে প্রস্তুত রয়েছে। তার মানে আসলে যুক্তরাষ্ট্র যেখানে এখন পক্ষ নিচ্ছে তার বিরোধিতা করতেছে Europe এবং কানাডা। তো যাক, এখন এরপরে এর মধ্যে কিন্তু আবার গতকালকে Ukraine এর বিরুদ্ধে আরেকটা ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, সেটা হচ্ছে যে Ukraine কে তারা সকল প্রকার সামরিক সহায়তা তারা বন্ধ করে দিবে, সেটা হয়তোবা অস্ত্রের দিক থেকে হোক অথবা আর্থিক অনুদান থেকে, অথবা তারা হয়তোবা কোনো সেনা বা সেনা সহায়তা আর তারা দিবে না। সেটা আগে থেকে বলছিল যেদিন ওই যে হোয়াইট হাউসে Ukraine এর প্রেসিডেন্ট Jelenoski এবং Donald Trump এর একটা বাকবিতণ্ডা হয়েছিল, তখনই হোয়াইট হাউসের পক্ষ থেকে এক কর্মকর্তা বলেছেন যে হয়তোবা খুব দ্রুতই Ukraine এর সকল সামরিক সেনা সরি সকল সামরিক বা সেনা সহায়তা বন্ধ হয়ে যেতে পারে। তো সেটা গতকালকে Donald Trump সরাসরি ঘোষণা দিয়েছে যে Ukraine এর সকল প্রকার সামরিক সহায়তা বন্ধ করলো, বন্ধ। এর বাইরে আবার Donald Trump আরেকটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে তিনি বলেছেন যে এই তিনি বলেছেন Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির Jelenoski চায় না যে শান্তি হোক বা Ukraine এ শান্তি ফিরে আসুক, আসলে তিনি শান্তি চায় না, সেজন্য তিনি এই মানে এই আলোচনাটা তিনি অগ্রগতি করতে চাচ্ছেন না। আসল কথা হচ্ছে যে Donald Trump চাচ্ছে যে আসলে এটা একটা কূটনৈতিক সমাধান করতে, আসলে যদি মতের পার্থক্য থাকে সেটাকে একটা আলোচনার মাধ্যমে সমাধান করতে, পাশাপাশি আবার এটাকে নিয়ে একটা এই যে সহজে একটা সমাধান করতে। আসলে আমরা সবাই জানি যে রাশিয়াও কিন্তু Ukraine যুদ্ধটা বন্ধ করতে চায়, কিন্তু রাশিয়ার বিষয়টা হচ্ছে রাশিয়া চাচ্ছে যে তার যে দখলকৃত কয়েকটা এলাকা রয়েছে, বিশেষ করে দোনেস্ক, লুহানস্ক, জাপোরোজিয়া, খেরসন, তাছাড়া আগে তারা দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখল করেছে। তো এই সবগুলা এলাকা যদি রাশিয়াকে নিঃশর্তভাবে Ukraine লিখিত বা আকারে দেয়, তাহলে রাশিয়াও চাচ্ছে এই যুদ্ধটা শেষ করতে। পাশাপাশি আরেকটা জিনিস রাশিয়া চাচ্ছে যে Ukraine নেটো সদস্যপদ লাভের থেকে সরে আসতে হবে।
আসলে যুক্তরাষ্ট্র এই কথাগুলো বলছে যে আসলে এখন কূটনৈতিকভাবে একটা সমাধান করতে হবে, এটা একটা আলোচনা করতে হবে। পাশাপাশি Europe কিন্তু এখন যুক্তরাষ্ট্রের সাথে একসাথ এক মানে এক একমতে পৌঁছাতে পারে নাই। তাই কি হচ্ছে, এই যুদ্ধটা দিনকে দিন আরো মনে হচ্ছে বন্ধের মানে বন্ধের উপায়টা আরো ইয়ে হয়ে যাচ্ছে, কঠিন হয়ে যাচ্ছে, বা এই যুদ্ধটা হয়তো আরো দীর্ঘস্থায়ী হতেও পারে। এর পাশাপাশি আমরা আসলে দেখছি যে গাজায় কালকো কালকো ইসরায়েলের হামলায় আরও দুজন ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজার দক্ষিণ অঞ্চলে রাফা সীমান্তে এই একটি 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 এলাকায় এই ইসরায়েল ড্রোন হামলা করেছে। আসলে তারা বলছে সেখানে নাকি এই যে বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপ রয়েছে বা এগুলো রয়েছে, সেগুলোকে লক্ষ্য করে তারা যখন হামলা করেছে ড্রোন হামলা, আর তার ফলে গতকালকেও সেখানে আরও দুজন ফিলিস্তিনি নিহত হয়েছে এবং আরও তিনজন ফিলিস্তিনি আহত হয়েছে। তারা এখন গাজার স্বাস্থ্য মানে স্বাস্থ্য সেবা ক্লিনিকে মানে চিকিৎসাধীন রয়েছে। এর বাইরে গাজার এক কর্মকর্তা তিনি বলেছেন যে এই গাজায় যে উনিশে জানুয়ারিতে একটা যুদ্ধবিরতি চুক্তি হয়েছে, তারপর থেকে এখন পর্যন্ত প্রায় নয়শো বারোরও বেশি ইসরায়েল যুদ্ধবিরোধী যুদ্ধবিরতি চুক্তিটা লঙ্ঘন করেছে, এমন একটা অভিযোগ তিনি তুলেছেন। তিনি বলেছেন যে এই উনিশে জানুয়ারির পর থেকে প্রায় নয়শো বারোরও বেশি ইসরায়েল গাজায় হামলা করেছে, তার ফলে সেখানে প্রায় শত শত মানুষ নিহত হয়েছে এবং শত শত ফিলিস্তিনি আহত হয়েছে, এমন একটা তিনি অভিযোগ করেছেন ইসরায়েলের বিরুদ্ধে। এর বাইরে কিন্তু আবার আরেকটা নতুন করে ঘটনা ঘটে গেছে। ইসরায়েল হঠাৎ করে সিরিয়াতে হামলা করেছে গতকালকে। সিরিয়ার সিরিয়ার যে মানে বন্দর নগরী তারতুস থেকে প্রায় ষাট কিলোমিটার উত্তরে বা সাঁইত্রিশ মাইল উত্তরে এই যে মানে সিরিয়ার যে সাবেক প্রেসিডেন্ট ছিল বাশার আল আসাদের জন্মস্থান, সেখানে বলা হয়েছে যে সেখানে নাকি এই যে বাশার আল আসাদ কিছু অস্ত্র গোপনে রেখে গোপনে উৎপাদন করেছে বা সেখানে এখন পর্যন্ত অব্যাহত এখনো পর্যন্ত সেখানে রয়েছে এবং সেই অস্ত্র অস্ত্রগুলোকে নির্মূল করার উদ্দেশ্যেই সেই কেন্দ্রতে হামলা করে বসেছে ইসরায়েল। তো এর বাইরে কিন্তু আবার আরেকটা কথা, গত আজকে আজকে একটা কথা দেখলাম, সেটা হচ্ছে যে <clears throat> Donald Trump এর একজন বিশেষ দূত তিনি বলেছেন জাতিসংঘ জাতিসংঘ নাকি ইহুদি বিদ্বেষী একটা ঘাঁটি, মানে অর্থাৎ সেখানে নাকি ইহুদিদেরকে ইহুদিদেরকে গুরুত্ব কম দেওয়া হয়। আসলে সেটা কতটুকু যৌক্তিক আমার কাছে মনে হচ্ছে না, কারণ যদি ওরকম কিছু হতো তাহলে তো ইসরায়েল আর এই বিভিন্ন দেশে হামলা করতে পারতো না। তো যাক, তারপরও হয়তো বা কোনো একটা মতের পার্থক্য হয়েছে বা কোনো একটা মতে তাদের সাথে অন্যান্য দেশের সাথে একটা মানে পার্থক্য সৃষ্টি হয়েছে, সে কারণে হয়তোবা তিনি এই মন্তব্য করেছেন। তো যাক, তারপরও সর্বোপরি একটা কথা, সেটা হচ্ছে যে Donald Trump যেহেতু ক্ষমতা আছেন, তাহলে আরও এরকম বিশ্বে বিভিন্ন মতের পার্থক্য সৃষ্টি হবে, বিশেষ করে Europe এর সাথে হয়তোবা যুক্তরাষ্ট্রের একটু দূরত্ব আরও বেড়ে যাবে বা দূরত্বটা আরও দীর্ঘায়িত হবে। পাশাপাশি চীন, চীনের সাথে হয়তো বা একটা বাণিজ্য যুদ্ধ হবে, সেটা আরও দীর্ঘস্থায়ী হতে পারে যতদিন Donald Trump ক্ষমতা থাকবে। আসলে এরকম পাল্টাপাল্টি অবস্থান তারা নেবে। আর নতুন করে সেখানে আসলে কানাডা, মেক্সিকো, মেক্সিকোকে নিয়েও কিন্তু Donald Trump বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। তো দেখা যাক Donald Trump আর কি কি পদক্ষেপ নেয়। তবে তার দুইটা কাজ কিন্তু ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লাগছে। একটা হচ্ছে তিনি গাজা যুদ্ধটা শেষ করতে চাচ্ছেন, পাশাপাশি ইউক্রেন যুদ্ধটাও তিনি শেষ করতে চাচ্ছেন। সেজন্য আমি ডোনাল্ড ট্রাম্পকে আবার এখন মোটামুটি ভালোই লাগে। তো আমি মনে করি আসলে দুইটা যুদ্ধ শেষ করাটাই ভালো, দেশের অর্থনীতি, বিশ্বের অর্থনীতি বা ওই দুইটা দেশের মানুষের একটু শান্তি বজায় থাকবে। তা আমরা চাই যেন সবাই একমত হয়ে এই দুইটা যুদ্ধ শেষ করে। আর এরকম আরও বিশ্লেষণমূলক খবর পেতে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।